নমস্কার শ্রোতামণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে একটি খুব সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। কুন্ডলিনীর আহুতি গ্রহণ। ঠাকুর শ্রী রামকৃষ্ণ যখন দক্ষিণেশ্বরের কোণের ঘরটিতে থাকতেন, প্রায় সময় শ্রীমা সারদা দেবী রাতের খাবারটি নিজের হাতে ঠাকুরকে খাইয়ে দিয়ে আসতেন। তেমনই এক রাত্রে মা ঠাকুরকে খাইয়ে দিচ্ছিলেন। সহসা মুখের সামনে গরস নিয়ে যেতেই মা অনুভব করলেন ঠাকুরের মুখ থেকে যেন কি একটা বেরিয়ে গ্রাসটা মুখে নিয়ে আবার ঢুকে গেল। হতচকিত হয়ে মা কিছুক্ষণ বসে থেকে আবার যখন গরস মুখের সামনে আনলেন, তখনও এই ঘটনার পুনরাবৃত্তি। মা কিছুটা ভীত হয়ে এবারে মুখের সামনে এনে যখন দেখার চেষ্টা করলেন, তিনি দেখলেন অবিকল একটা সাপের মতো মুখ বিশিষ্ট প্রাণী বারবার ঠাকুরের মুখের ভেতর থেকে কিছুটা বেরিয়ে খাদ্যপিণ্ড মুখে নিয়েই আবার মুখের ভেতর ঢুকে যাচ্ছে। মা তস্ত্র হয়ে উঠলেন। ঠাকুর আঁচ করতে পেরে বললেন, ভয় নেই, যোগশাস্ত্রে আছে যোগীরা আহার করে না, আহার করেন তাদের ভেতর জেগে থাকা কুণ্ডলিনী। তুমি সেই শক্তির বা কুণ্ডলিনীকেই দেখছ। আশা করছি যে আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলেরই খুব ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।